নিজের ভালোবাসার জন্য স্পেনের রাজকুমারীকেও প্রত্যাখ্যান করেছেন তিনি। তাই অনেকেই লিখছেন, ছেলেদের ভালোবাসা এমনই নিঃস্বার্থ হয়। আর এই ঘটনাই এখন ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। কিন্তু আসল ঘটনাটা ঠিক কি, চলুন জেনে নি সবটাই। পাবলো মার্টিন Gavi একজন স্প্যানিশ ফুটবলার, বয়স মাত্র 20, কিন্তু এই বয়সেই পেয়েছেন চূড়ান্ত সফলতা, নিয়েছেন জীবনের কঠিন সিদ্ধান্ত, আর তাতেই বাহবা তার সোশ্যাল মিডিয়া জুড়ে। যারা ফুটবলের খবর রাখেন তারা জানবেন Gavi একজন প্রতিভাবান পেশাদার ফুটবলার। তিনি বার্সেলোনার এক অবিচ্ছেদ্য অংশ। স্পেনের ফুটবল টিমেও তিনি যথেষ্ট গুরুত্ব পান। তার খেলার স্কিল তাক লাগিয়ে দেয় সকল ফুটবল প্রেমিককে। ঠিক সেভাবে হয়তো গাভির প্রতি ভালো লাগা জন্মেছিল স্প্যানিশ রাজকুমারী। তাকে জার্সি গায়ে বার কয়েক দেখা গিয়েছিল স্টেডিয়ামেও, আর তখন থেকেই বোঝা গিয়েছিল ফুটবলের প্রতি প্রিন্সেস লিওনরের ভালো লাগা সম্পর্কে। তবে শুধু ফুটবল নয়, তার ফুটবল প্রীতির আসল কারণ নাকি Gavi. হ্যাঁ, স্প্যানিশ সংবাদ মাধ্যম তেমনটাই দাবি করেছিল। আর অন্যদিকে মিডফিল্ডার হিসেবে নিজের দক্ষতা দিয়ে ধীরে ধীরে সফলতার শিখরে ওঠার লড়াই চালিয়ে যাচ্ছিলেন Gavi. তার আকর্ষণীয় চেহারা হোক কিংবা ফুটবল স্কিল, এই দুইয়ের কারণেই তার মহিলা অনুরাগীর সংখ্যা বাড়ছিল লাফিয়ে লাফিয়ে। আর ঠিক সেই সময় স্প্যানিশ রাজকুমারীর বন্ধুদের মারফত সংবাদ মাধ্যমে ছড়িয়ে পড়েছিল স্প্যানিশ প্রিন্সেসের কম্পিউটারের এক ফোল্ডার নাকি শুধুই গাভির ছবিতে পূর্ণ। তবে প্রেমের জল্পনা শুরু হয় গত 2 বছর আগে, যখন স্পেনের রাজা ষষ্ঠ ফিলিপ রাজকুমারীর জন্য গাভির থেকে একটি সই নেন জার্সিতে। এরপর এক দুবার স্পেনের রাজকুমারীর সঙ্গে দেখাও গিয়েছিল ফুটবলের রাজকুমার গাভিকে। আর শোনা যায় এমনই এক ডেটে গিয়ে নাকি গাভির প্রতি নিজের ভালোবাসার কথা জানান দেন রাজকুমারী। তবে সেদিন কিছুই বলেননি Gavi. লা লিগা জয়ের পর যখন সবাই ট্রফি নিয়ে ব্যস্ত, সেই সময় হাতে হাত রেখে আলিঙ্গনের মাধ্যমে গোটা দুনিয়ার সামনে নিজের ভালোবাসাকে সামনে আনলেন এই ফুটবলার। স্প্যানিশ রাজকুমারী লিওনর, যার রূপকে অগ্রাহ্য করা যায় না, যিনি শুধুই প্রভাবশালী বা বিত্তশালী নন, গোটা দেশের তিনি ভাবি শাসক, যাকে বিয়ে করলে স্পেনের রাজার পদ পেতে পারতেন ফুটবলার Gavi, সেই মানুষটার প্রেমের প্রস্তাবকে প্রত্যাখ্যান করা এত সহজ নয়। বরং ভরা স্টেডিয়ামে নিজের ভালোবাসাকে সকলের সামনে আনলেন Gavi, সম্মান দিলেন, দেখিয়ে দিলেন সত্যিকারের ভালোবাসা কাকে বলে, আর বুঝিয়ে দিলেন লয়ালিটির আসল অর্থ কি। গাভির প্রেমিকার নাম অ্যানা, তিনি একজন ইনস্টাগ্রাম ইনফ্লুয়েন্সার। তার প্রোফাইলে গেলেই দেখতে পাওয়া যাবে গাভির মা বোনের সঙ্গে অ্যানার ছবি। জানা যায় অ্যানার নিজের বোন অরোরার মাধ্যমেই নাকি গাভির সঙ্গে পরিচয় তার, আর সেই পরিচয় আজ সুদৃঢ় সম্পর্কের বন্ধনে গিয়ে পৌঁছেছে। আজকালকার যুগে যখন কেউ স্বার্থের থেকেও নিজের প্যাশনকে এবং নিজের ভালোবাসাকে বেশি গুরুত্ব দেয়, তখন ফের বিশ্বাস করতে হয়, হ্যাঁ, এখনো সত্যিকারের ভালোবাসা আছে, এখনো ভালোবাসা বাঁচে ভালোবাসাতে। আর এই ভালোবাসা বেঁচে আছে বলেই আজও পৃথিবীটা এতটা সুন্দর।